বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো বিকাশের মাধ্যমে ঘরে বসে কিভাবে পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করতে হয়। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এই জন্য প্রথমে বিকাশ এই অ্যাপসটার উপরে টাচ করব। টাচ করার পরে ঠিক এই জায়গায় পিন নাম্বার দেব। ডান দিকে যে তীরের মতো একটা চিহ্ন দেওয়া আছে এটার উপরে টাচ করব। এবার এই যে ব্যালেন্স, এটা একটু চেক করে নেব যে পল্লী বিদ্যুতের আমার বিল যত টাকা এসেছে সেই পরিমাণ টাকা এখানে আছে কিনা। দেখো এখানে আমার 1085 টাকা আছে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা আমার ব্যালেন্স রয়েছে। এবার আমরা এই যে এখানে যে পে বিল দেখো একটা অপশন আছে, এটার উপরে টাচ করব। যদি না পাও তাহলে এই যে নিচে দেখো আরও দেখুন, এটার মধ্যে টাচ করবে। টাচ করলে এই যে আরও অন্যান্য অপশনগুলো চলে এসেছে। তো এখানে পেয়ে যাবে পে বিল অপশনটা, পে বিল, এটার মধ্যে এখন টাচ করলাম। বন্ধুরা, পূর্বে যেহেতু আমি পল্লী বিদ্যুতের বিল বিকাশের মাধ্যমে পরিশোধ করেছিলাম, তাই এই যে নাম্বারটা উপরে দেখো সেভ হয়ে রয়েছে। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবে। পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তো আমি যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেডের গ্রাহক, তাই আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটার মধ্যে টাচ করব। এবার যে মাসের পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে চাচ্ছি সেই মাসটা সিলেক্ট করব। এখানে সেপ্টেম্বর 2025 দেওয়া আছে। তো আমি অক্টোবর মাসের পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে চাচ্ছি, তাই এই যে এটার উপরে টাচ করব। নিচে দেখো অক্টোবর লেখা আছে, এটার উপরে টাচ করব। এবার SMS অ্যাকাউন্টের নাম্বার দিন। বন্ধুরা, বিলের কাগজটা ভালো করে দেখে নেবে। এই যে ঠিক এই দিকে SMS নাম্বারটা লেখা আছে, এখান থেকে SMS নাম্বারটাও ভালো করে দেখে নেবে। আমি এখানে SMS নাম্বারটা দিলাম। এবার এখানে দেখো যে তীর চিহ্ন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। বন্ধুরা, বিলের কাগজ থেকে একবার একটু চেক করে নেবে। এখানে আমার 772, বিলের কাগজে 772 আছে কিনা সেটা একটু দেখে নিতে হবে। বন্ধুরা, এই যে দেখো যে বিল হচ্ছে 772, একবার বিলের কাগজের সাথে মিলিয়ে নেবে। বিলের কাগজেও লেখা আছে 772, তার মানে আমার সকল প্রক্রিয়া ঠিক আছে। এই যে 772 বিলের কাগজের সাথে মিলেছে। এবার নিচের ডান দিকে যে তীর চিহ্ন দেওয়া আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এখানে আমার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দেবো। যে ডান দিকে তীর চিহ্ন দেওয়া আছে এটার মধ্যে টাচ করব। ঠিক এই জায়গায় আঙ্গুলটি টাচ করে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত একটা লাল দাগ বাম দিক থেকে ডান দিকে না যায়।
ধরে রাখলাম। এবার দেখো যে উপরে লেখা আপনার পে বিল সফল হয়েছে। এবার নিচের ডান দিকে পরবর্তী চিহ্ন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। এবার দেখো এখানে লেখা আছে রিসিট ডাউনলোড করুন, এটার মধ্যে টাচ করব। দেখো আমি একটা ডিজিটাল রিসিট কিন্তু পেয়ে গেছি, আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো যে ঘরে বসে পল্লী বিদ্যুতের বিল কিভাবে বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হয়। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।